আপার প্রাইমারির জন্যে দীর্ঘ 9 বছর পরে যে কাউন্সেলিংয়ের দিন দেওয়া হয় সেটা 6 দিনের কাউন্সেলিং ডেট, 6 দিন, অর্থাৎ আজকের ছিল, আবার কাল আছে 4 অক্টোবর, তারপরে পুজো মিটলে অর্থাৎ 24, 25, 28, 29 অক্টোবর। তার মধ্যে অদ্ভুতভাবে আজকের 144 জন সফল চাকরি প্রার্থীকে কাউন্সিলিংয়ের জন্য ডাকা হয়েছিল এবং এসএসসি ডেকেছিল, কিন্তু দেখা যাচ্ছে তার ভিতরে 30% ছেলেমেয়ে তারা কিন্তু হাজির হয়নি, অর্থাৎ 40 জন তারা আজকের অনুপস্থিত। অবশ্য এর কারণ হিসাবে আমি বেশ কিছুদিন আগে চ্যানেলগুলোতে বলেছিলাম যে বেশ কিছু ছেলেমেয়ে তারা কিন্তু অলরেডি চাকরি পেয়ে গেছে প্রাইমারিতে, এবং কেউ কেউ দেখা যাচ্ছে যে পরে এসএলএসটিতেও পেয়ে গেছে। সুতরাং যারা প্রাইমারিতে পেয়ে গেছে, বেশ কয়েক বছর চাকরি করছে, তারা এমনিতেই তাদের যা মাইনে হয়ে গেছে, তারা এমনিতেই আপার প্রাইমারির 6 to 8 এর চাকরি নিলেই, শিক্ষকতার চাকরি তারা যদি করে তাহলে তাদের স্যালারির দিক থেকে তারা পিছিয়ে আসবে। যদিও অনেকে মনে করতে পারে যে হাই স্কুলে চাকরি পেলাম, সেটা বিভিন্ন জনের বিভিন্ন মানসিকতার উপর নির্ভর করে। এবং আমি আগেও বলেছিলাম, আমার জানাশোনা এবং কিছু খুব আসা যাওয়া করে এমন ছাত্রছাত্রী যাদের দাদা দিদিরা আমার কাছে পড়ে আগে চাকরি পেয়েছে 2007-8 বা তার আগে, তাদের ভাই বোনরা কিন্তু আগে বলে গেছিল যে আমরা কিন্তু ওই প্রাইমারি চাকরি করব অথবা আমরা এই চাকরিটা পেয়ে গেছি যে। সুতরাং এবং তার মধ্যেই বেশ কিছু ছাত্রছাত্রী তারা কিন্তু 2016-র গ্রুপ ডি চাকরি পেয়ে গেছে এবং তারা সেটা লোয়ার ডিভিশন ক্লার্কও হয়ে গেছে এই কিছুদিন আগে। সুতরাং তারাও সেটাতে জয়েন দিল না। অর্থাৎ দীর্ঘ 9 বছর পরে যে কাউন্সেলিং শুরু হলো, এটার জন্যে তাহলে একটি বড় খবর হতে পারে যারা upper primary tet পাস হয়ে আছেন কিন্তু তারা ডাক পাননি বা তারা নাম্বার থেকে একটু পিছিয়ে ছিলেন, তারা কিন্তু এবার ডাক পেতে পারেন বলে বিশেষজ্ঞ মহল থেকে শোনা যাচ্ছে। এবং এটা আমি আগে জানতাম, আমি আজ ভেবেছিলাম যে আজকের সন্ধ্যার দিকে বা রাতের দিকে এই ভিডিওটা করব, কারণ সকালে অনেকে যাবে না এমন কিছু ছাত্রছাত্রী তারা ব্যক্তিগতভাবে আমাকে বলেছিল, কিন্তু তখন ভিডিও ছেড়ে দেওয়াটা সম্পূর্ণ বেআইনি ব্যাপার। সুতরাং আর যে 5 দিন আছে, সেই 5 দিনে যদি এইরকম ধরনের 20 বা 30% ছেলে মেয়ে যদি অনুপস্থিত হয়, তাহলে কিন্তু প্রায় তাহলে ধরা যেতে পারে প্রায় 150-র মতো ছেলে মেয়ে বা 200-র মতো ছেলে মেয়ে তারা কিন্তু যোগদান করছে না। আমি গড়ে ধরলাম। তাহলে যারা পিছনে আছে, অপেক্ষায় আছে, তারা কিন্তু এখানে ডাক পাওয়ার সম্ভাবনা তাদের প্রবল। যদিও সব কিছু নির্ভর করছে স্কুল সার্ভিস কমিশনের বর্তমানের মানসিকতার উপর বা তাদের শুভ বুদ্ধির উপর, এর উপরে নির্ভর করছে। তবে এটা আমি নিশ্চিত যে রাজ্য কিন্তু খুব উদ্যোগী হয়েছেন যে সব জট যেগুলো কেটে গেছে সেগুলো আর ফেলে রাখবে না, অর্থাৎ নতুন বিজ্ঞপ্তি বার হওয়ার সম্ভাবনা প্রবল।